আজ আমরা রয়েছি কলুটোলা রায় পরিবারে। আজ শুভ অষ্টমী, একশো আটষট্টি বছরের এই পুজো আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। সমস্ত আচার অনুষ্ঠান, আড্ডা, তার পাশাপাশি গল্প চলছে। আমরা সকালবেলা অষ্টমী পুজোর আরতি দেখেছি, আমরা পুষ্পাঞ্জলি দেখেছি, আমরা সন্ধি পুজো দেখেছি। এখন আমার সঙ্গে রয়েছেন এই বাড়ির অন্যতম বয়োজ্যেষ্ঠ মানুষ, এর সঙ্গে আমরা অনেকবার গল্প করেছি, তবু আরেকবার পরিচয় করে নেব। আপনার নাম?
আমি শ্রী দিলীপ কুমার রায়। বদন চাঁদ রায় এই বাড়িতে আঠারোশো আটান্ন সাল থেকে পুজো করছেন। আমি তার সময় থেকে আমি অষ্ট সপ্তম পঞ্চম পুরুষ।
আর সকাল থেকে যে পুজো আমরা দেখছি, শুধু সকাল থেকে নয়, লাস্ট দুদিন ধরে আমরা যে সমস্ত পুজো দেখেছি সেই পুজোর কাণ্ডারিরা আমাদের সঙ্গে আছেন, দুজন পুরোহিত মশাই আছেন আমাদের সঙ্গে, ওনাদের সঙ্গে একটু আলাপ করে নেব। আপনাদের নাম?
আমার নাম সঞ্জয় পাঠক।
আমার শ্রীনিবাস আচার্য।
এই মানুষরাই কিন্তু এই যে বাড়ির কঠিন নিয়মকানুন, যা সমস্ত কিছু আচার নিষ্ঠা মেনে পুজো করতে হয়, সমস্ত কিছু এরাই করেন। এদের কাছ থেকে অন্য অন্য রকম গল্প শুনতে পাবো আমরা। যে সমস্ত গল্প, যে সমস্ত পুজোর নিয়ম, আচার কানুন, এসবের কথা আমরা দেখছিলাম। আমরা পুজোতে যে সমস্ত জিনিস দেখেছি, ভোগের সময় ঠাকুরকে ঢাকা দিয়ে দেওয়া হয়, এখানে যে ধরনের ঢাকা দিয়ে বলি হয় বা মায়ের আরতি হয়, একশো আট একশো আট কিলো চাল এবং একশো আট কিলো চিনি দেওয়া হয়, এই সমস্ত যে অদ্ভুত,
দুমন চিনি চাল, দুমন চিনি, একশো আটটা ডাব।
আচ্ছা, দুমন চাল, দুমন চিনি এবং একশো আটটা ডাব, এই যে সমস্ত রকম নিয়ম রয়েছে যেগুলোর গল্প আমরা পরিবারের সকলের কাছ থেকে শুনে আসছি, সেই সব আচার নিয়মের পেছনে কি কি কাহিনী রয়েছে সেসব আমরা ওনাদের কাছ থেকে শুনবো। আচ্ছা, প্রথমে জিজ্ঞেস করবো, কতদিন ধরে এই বাড়িতে পুজো করছেন?
আমার এবারেতে পুজো হয়েছে প্রায় এগারো বারো বছর।
এগারো বারো বছর ধরে এই বাড়ির যে পুজো, সেই দায়িত্ব কিন্তু উনি সামলে আসছেন। আপনি?
আমি বহুদিন ধরে আছি,
একদম বছর আর গোনা যাচ্ছে না, মানে গোনার কাউন্ট শেষ হয়ে গেছে।
বহুদিন ধরে আসছি, যাওয়া করছি। আমার বাড়ি মেদিনীপুর। হ্যাঁ,
শুধু পুজোর সময়তেই আসেন?
পুজোর সময় চলে আসছি।
ওনার বাড়ি মেদিনীপুর, পুজোর সময় উনি আসেন। এবং
উনি উনি বহুদিন ধরে এখানে আসছেন, এখন বয়স হয়ে গেছে, ওনার পক্ষে আর সব কিছু করা সম্ভব নয়। ওই যিনি সঞ্জয় ঠাকুর আছেন উনিই করছেন, তবে ওনাকে আমরা রেখেছি আমাদের পরিবারের মঙ্গল কামনা, কারণ উনি বহুদিন ধরে অ্যাটাচড আছেন এবং বসে থাকেন, কিছু কিছু কাজও করেন। ওনাকে যতটা পার সম্ভব ওরা সহযোগিতা করেন পুজোতে। এই
এরপর আমরা একটু গল্প শুনবো যে যে এত নিয়ম কানুন মেনে পুজো করতে হয় এই বাড়িতে, সেটা খুব কঠিন।
কঠিন তো বটেই, কারণ এখানের নিয়মটা একটু সম্পূর্ণ আলাদা। অন্যান্য যেমন জায়গায় পুষ্পাঞ্জলি দেওয়া হয়, অনেকে একবারে জল দিয়ে একবারে তিনবার ফুল টুল দিয়ে পুজো করে দেয়, এখানে সেটা হবে না। এখানে আগে দেহ শুদ্ধ করা হয়, করার পরে তারপরে ফুল দিয়ে প্রথম অঞ্জলি দেওয়া হয়, তারপরে আবার জল দিয়ে হাত ধোয়া হয়, ধোয়ার পরে আবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়, এরকম করে তিনবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়, লাস্টে প্রণামমুক্ত করা হয়। করার পরে তারপরে এইটা একটা পার্ট ক্লোজ হলো, তারপরে আবার দ্বিতীয়বার হয়। এইভাবে।
কতবার দিয়ে দিতে হয়েছে একটু বলে দিন, আজ কতবার হয়েছে মোটামুটি?
হ্যাঁ, আজকে মোটামুটি আমার ধারণায় অন্তত পঁচিশ তিরিশ বার হয়েছে।
পঁচিশ তিরিশ বার পুষ্পাঞ্জলি করাতে হয়েছে এই পুরো নিয়ম মেনে।
পুরো নিয়ম মনে এইভাবেই, কোনো এ হবে না।
প্রতিবারই কি অষ্টমীর অঞ্জলি তেমন ভিড় হয়?
প্রতিবারই
মানে বহু মানুষ অঞ্জলি দিতে আসে,
বহু মানুষ অঞ্জলি। প্রথম তিন চারখানা ব্যাচ অন্তত পাঁচ ছশো করে প্রায়।
অনেক মানুষ আসেন, কারণ সবাই জানেন যে এই বাড়ির পুজো অত্যন্ত জাগ্রত এবং সমস্ত নিয়ম ঠিক করে মানা হয়। আচ্ছা, এই এত বড় পুজোর যে আয়োজন, এই আয়োজন করতে তো মানে আপনাকে কতজন সাহায্য করে?
আমাকে সাহায্য করে বলতে আমার পাশে যারা আছে তারা আজ করে করেছে, না বলবো না, কেন এখন বয়স হয়ে যাচ্ছে, পারছে না, কিন্তু পুরো চাপটা আমার উপরেই আসছে আর কি।
আপনাকে একা একা সব জোগাড় যন্ত্র করতে?
সব কিছু, ঠাকুরের গহনা পরানো থেকে, ঠাকুর সাজানো থেকে, নারায়ণ চান করানো, লক্ষ্মী সাজানো, সব আমাকেই করতে হয় বেশিরভাগ।
আপনার এই ডেডিকেশন অত্যন্ত, মানে আমরা তো দেখছি শুরু থেকে যে আপনি একা হাতে পুরোটা কিভাবে সামলান। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং মানে এটা একটা বলার মতো কথা যে কি অসম্ভব দায়িত্ব নিয়ে উনি এই কাজটা করেন।
হ্যাঁ, আমি এটা দায়িত্ব নিই, কারণ কারণ আমি যেখানেই পুজো করতে যাই না কেন আমি সম্পূর্ণ আমার দায়িত্ব নিয়ে নিই। কেন আমি কাজটা করতে এসেছি এখানে, আমি কোনো এ করতে আসিনি। পুজোটা যাতে সুষ্ঠুভাবে শান্তিভাবে হয় সেই চেষ্টা করি আমি।
এবার আমরা একটু আপনার কাছে আসবো, একটু একটা অন্য প্রশ্ন করছি, কিছু মনে করবেন না। এই যে সুন্দর একটা উত্তরীয়র মতো আপনি নিয়েছেন, এটা কি সুন্দর দেখতে, এটা কি কখন বানালেন বা কে বানিয়ে?
এটা উনিশ একশো পঁয়ষট্টি বছরে এটা আমাদের পরিবার থেকে দেওয়া হয়েছিল, সেটা রেখে দিয়েছি। আজকে এটা পরে আমি এখানে বসে আছি। এটা উনিশশো বা দু হাজার কত একশো পঁয়ষট্টি বছর বোধহয় লেখা রয়েছে, কিন্তু এখন এটা এটা এখন পুজো চলছে একশো উনসত্তর বছর। তা আমি আজকে এইটিয়াতে বলি, আজ আমাদের আমরা আপনাদের ক্যামেরার সামনে ধন্য হয়ে গেছি এই কারণে যে আজকে আমাদের নিমন্ত্রণ ছাড়া আপনাদের দৌলতেই হবে। বেলুড় মঠ থেকে মহারাজ এসে এখানে বসে পুজো এখানে বসে পুজো পুজো দেখেছেন, আপনারা সেটা টেলিকাস্ট করেছেন। এখানে অদ্ভুত, আমরা এটা এই অনুভূতি আমার কাছে অদ্ভুত। আমরা এইখানে বসে বেলুড় মঠের মহারাজকে পুজো দেখাতে পেরেছি আপনাদের ক্যামেরার সামনে। এটা মানে আমরা গর্বিত, মা দুর্গার কাছে আমরা কৃপা পা। উনি ইয়ে নিজেই বলে গেলেন, আমি নিজের থেকে বিনা আমন্ত্রণে এসছি, আপনাদের চ্যানেল থেকে দেখে আমার ভালো লেগেছে, আমি এসছি। আমরা তো শুনে স্তম্ভিত হয়ে গেল। কাজে আপনাদের কাজ অসামান্য হয়েছে, আরো ভালো হোক, আমি এই জিনিস চাই।
News eighteen Bangla ডিজিটালের পক্ষ থেকে আমরাও আপ্লুত, মানুষের কাছে এভাবে পৌঁছে যেতে পারছি এবং এই যে বাড়ির মানুষরা এটাতে খুশি হয়েছেন এবং এমন সব ঘটনা ঘটছে যা একেবারেই মানে আমরা এক্সপেক্ট করিনি, এটা অসম্ভব ভালো লাগার আমাদের কাছেও। যখন উনি এলেন সেটা নিয়ে একটু বল, আমরা তো এখানে তখন ছিলাম না।
আমি ইঙ্গিত দিয়েছিলাম আঙুল করে যে এনাকে একটু ফোকাস করুন, মানে মহারাজকে, ওনারা করেছেন। তা আমি তো তখন টিভি দেখিনি, আমাকে বলেছেন উনি পাঠিয়ে দেবেন পরে, আমি সেইটা দেখে বলতে পারবো।
হ্যাঁ, আমাদের দর্শকরাও দেখেছেন মহারাজ যখন এসছিলেন, এটা কি অপূর্ব একটা ঘটনা এবং আমাদের সকলের কাছে কি ভালো লাগার একটা ঘটনা,
মানে অনেক আনএক্সপেক্টেড, হ্যাঁ, অকল্পনীয়। এ এই যে আজকে ঠাকুরদালান ধন্য হয়ে গেল। আমরা এই এই বাড়িতে এই এই আমাদের এই কলুটোলাতেই রামকৃষ্ণদেব এসেছিলেন, পাশে ধরবাড়ি, সেখানেই উনি আসছিলেন এবং কিন্তু তিনি মনস্থির করেই এসছেন এই বাড়ির পুজো দেখে ওখানে যাব। আমি সেখানে নিয়েও গেছি, তাকে পরিচয় দিয়ে করে দিয়েছি, কিন্তু উনি আগে এইখানে সন্ধি পুজো পুরোটা বসে দেখেছেন। এটা একটা মানে মানে অকল্পনীয় প্রাপ্তি।
অসম্ভব প্রাপ্তি আমাদের সকলের। নিউজ এইটিন বাংলা ডিজিটালের পক্ষ থেকে আমাদের প্রাপ্তি এবং কলুটোলা রায় পরিবারের কাছে এটা একটা অসামান্য প্রাপ্তি। আজকে আমাদের অষ্টমীর সন্ধি পুজোতে এমন একটা অসামান্য ঘটনা ঘটেছে। আমরা আরো একটু গল্প করব, আমরা পুরোহিত মশাইয়ের সঙ্গে একটু গল্প করব। আপনি অনেক বছর তো এখানে পুজো করছেন, প্রায় এগারো বছর। আচ্ছা, এগারো বছরে কিছু পরিবর্তন হয়েছে পুজোর?
পরিবর্তন অনেকটাই হয়েছে, আমি অনেকটা পরিবর্তনের রাস্তায় নিয়ে এসেছি নিয়ে এসে এবং আমাদের প্রতিপদ থেকে পুজো ঘট বসে ঘটে বসে নবমীতে ওটা দক্ষিণান্ত করা হয় এবং দশমীতে বিসর্জন, এটা শিওর। কিন্তু
দক্ষিণান্তটা হচ্ছে মানে পরের বছরেও যেন আমরা এইভাবে অনুষ্ঠান করি, এই মা দুর্গাকে পুজো দিতে পারি, তার জন্য প্রার্থনা করা।
এবং দক্ষিণান্ত এনাদের নামে যে সংকল্প করা হয় ওনাদেরকে বসিয়ে দক্ষিণান্ত করানো হয়। হুম, এটাই হচ্ছে মেন বৈশিষ্ট্য। এবং আগের থেকে পুজোটা অনেকটাই আমি আয়ত্ত এনেছি, আগে যেভাবে হতো তার থেকে আমি অনেকটা আয়ত্ত নিয়ে এসেছি। এটা আমার কাছেও আমার খুব আনন্দ লাগে আর কি। আমি যাতে মায়ের কাছে ভালোভাবে পুজোটা করতে পারি সেটাই আমি চেষ্টা করি সব থেকে। এবং আমি চণ্ডীটাই আমি করি, চণ্ডীপাঠটাও আমি করি,
আচ্ছা, আপনি চণ্ডী পাঠ করেন?
আমি চণ্ডীপাঠ করি। হুম, এটাই হচ্ছে আমার কাছে বড় পাওনা। আজকে আপনাদের এই যে চ্যানেলে আমি আজকে লাইভ দিতে পারছি, এটাও আমার খুব গর্বিত লাগছে, আমিও খুব স্যাটিসফাইড আর কি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে এই বাড়ির ইতিহাস নিয়ে, আপনাকেই জিজ্ঞেস করব। আমি আসলে বইতে পড়েছি, এই বাড়ি নিয়ে তো একটা বই আছে, আমরা সেই ইতিহাসের বইতে পড়েছি যে বদনচাঁদ রায় এই পুজোর নামে একটা ট্রাস্ট তৈরি করেন। পুজো তো আগেই হতো, উনি ট্রাস্ট তৈরি করলেন কেন?
ট্রাস্ট মানে উনি পুজোটা যাতে অন্তত, শুনুন, তখন ওনার পরিবার খুব সীমিত ছিল, মানে তার তিন সন্তান, তিন পুত্র, তখনকার দিনে তিন পুত্র খুব একটা বেশি নয়, মানে আঠেরোশো আটান্ন সালে তিন সন্তান খুব একটা বেশি নয়, লোকের আট দশটা করে হতো। সেই হিসেবে তিনি একটা ট্রাস্ট করে বলে গিয়েছেন, আমি যে এই পুজো করছি এটা অন্তত একশো বছর যাতে মিনিমাম করে। মানে উনি ভেবেছিলেন হয়তো আমার সংসার বেশি দিন বেশি দূর গড়াবে না, থেমে যাবে, মানে বিস্তার লাভ করবে না, আমি বলতে চাইছি। কিন্তু আমরা বিস্তার লাভ তো করেছি, আমরাও এখনো করে যাচ্ছি। এবং একশো বছর উনিশশো আটান্ন সালে আমরা আমাদের জ্যাঠা জ্যাঠামশাই ঠাকুরদাদারা কম করে গেছেন, আমরা উনিশশো একশো পঞ্চাশ বছরও করেছি দু হাজার সাত সালে, এটা দু হাজার পঁচিশ, মানে একশো উনসত্তর বছর হয়েছে। কয়েক বছর বাদে আর সাত আট বছর বাদে একশো পঁচাত্তর বছর হয়তো করতে পারবো আশা করছি, মায়ের কাছে প্রার্থনা করছি। আর পরবর্তী প্রজন্মের লোকেরা যদি পারে করবে, আশা মায়ের কাছে সেই প্রার্থনা করছি। আমরাও যাতে আমাদের স্থূল শরীর চলে যাওয়ার পরে ওপর থেকে আমাদের পূর্বপুরুষরা যেমন দেখছে, আমরা সেই রকম দেখতে পাই, আনন্দ লাভ করি আমাদের বাড়ির পুজো দেখে। মানে এটা বিশ্বাস, আমরা হিন্দু ধর্মের বিশ্বাস যে স্বর্গ লাভ করলে ওপর থেকে সব দেখা যায়, সেই হিসেব করে আমরা করছি, পারবো, চেষ্টা করছি, করে প্রার্থনা করি যেন আমরা এইভাবে পুজো যেন আমরা আরো করে যেতে পারি।
বয়োজ্যেষ্ঠরা চলে যাবার কথা বললে ভালো লাগে না, এই কথা বলবেন না। বয়োজ্যেষ্ঠরা পাশে থাকুন, সবসময় সঙ্গে থাকুন, মাথার ওপর ছাতার মতো থাকুন, এটাই চাই। আচ্ছা, একটা অন্য গল্প শুনবো, একটু মজার গল্প। এই বাড়িতে নাকি যাত্রা হতো, যাত্রার গল্প কিছু বলবেন?
যাত্রা হতো, আমার নামটা ঠিক মনে হচ্ছে না, বিখ্যাত দিকপাল যাত্রাপালক এখানে করে গেছেন। মানে না, আমরা আমি দেখিনি, আমি দেখিনি, মানে অহীন্দ্র চৌধুরীর আগে, হ্যাঁ আমি নামটা মনে করতে পারছি না, খুব নামকরা লোক, মানে গিরিশ ঘোষের পরবর্তী যুগে আর কি, উনি এখানে নাটক করে গেছেন।
তখন আপনারা ছোট ছিলেন?
পঙ্কজ মল্লিকের গান অনুষ্ঠান হয়েছে, আমরা শুনেছি, আমরা দেখিনি। তবে আমরা রাজ রামকুমার চট্টোপাধ্যায়কে এখানে এনেছি। এখানে রিসেন্টলি পণ্ডিত অজয় চক্রবর্তী এবং উষা উত্থুপ একটা হেরিটেজ ইয়ের হিসেবে একটা রেকর্ডিং করেছে। অন্যান্য চব্বিশটা ইউনেস্কোর সিলেক্টেড চব্বিশটা প্যান্ডেলে এই ডিস্কো সূত্রটা বাজছে। আমাদেরকেও বলেছিল, আমরা এটা নিতে পারিনি, কারণ ওটা ইংরেজি সুর, আমাদের বাড়িতে বেমানান লাগবে, সেই হিসেবে সকলের মত ছিল না, আমরা এটা করছি, করিনি, নিইনি। এটা আমরা ওনাদেরকে জানিয়েও করে দিয়েছি, আমরা পারবো না এটা করতে। এই
এর আগে আমরা এই যে বাইরে দালানটা দেখতে পাই, বাড়ির শুরু থেকেই যে দালানটা আছে, এই দালানে নিশ্চয়ই আগে ইলেকট্রিসিটি ছিল না, তখন গ্যাস বাতি জ্বলতো।
এই যে ঝাড়বাতি দেখছেন, এসবই গ্যাসের। উঠোনের যেটা ইলেকট্রিকে জ্বলছে ওগুলো সব গ্যাসের, এইরকম গ্লাস লাগানো ছিল। আমাদের একটা ছবি আছে এখানে, দালানেই আছে একটা, উনিশশো আটত্রিশ সালে একটা অনুষ্ঠান হয়েছে ঠাকুর দালানে, এই উঠোনে। আমাদের শ্রীধরজি ওখানে আনা হয়ে নামানো হয়েছিল, এবং সেখানে ওই গ্যাসের মানে ওই জিনিস লাগানো ছিল। তবে গ্যাস তো উঠে গেছে, এখন আমরা ইলেকট্রিকে ওই জিনিসটাকে আনার চেষ্টা করেছি এবং আকর্ষণ অনেক বেশি হয়েছে। এইসব কারণেই এই সাবেকিয়ানা দেখতে লোকের যে এত ইন্টারেস্ট গ্রো করেছে, এটা মানে আমাদের কাছে খুবই আনন্দের। এটা আপনারাও বিস্তার সাহায্য করেছেন লোকের কাছে ইনফরমেশন দিতে। নিজেরাই দেখতে পাচ্ছেন কি অবস্থা দাঁড়িয়েছে বাড়ির, সারাক্ষণ ভিড়ে ভিড়, আমাদেরকে এগারোটা রাত্রির এগারোটা অবধি খোলা রাখতে হচ্ছে। এবং তারপরেও গতকাল আমরা সাড়ে দশটায় বন্ধ করেছি। বহু লোক প্রার্থনা করেছে যে একটু দেখান, একটু দেখান, আর পারিনি, কারণ আমাদের অষ্টমী পুজোর জন্যে বিশ্রাম নিতে হবে, পূজা পাঁজি মেনে কাজ করা হয়, আমরা একটু বিশ্রাম না পেলে আমরা পারবো না। আমরা বলেছি, অনুরোধ করেছি। একজন বনগাঁ থেকে এসছে রাত্রি সাড়ে দশটার সময়, আকুলভাবে প্রার্থনা করেছে, আমরা পারিনি। এইরকম এইরকম অবস্থা দাঁড়াচ্ছে, আমাদের বাধ্য হতে হচ্ছে বন্ধ করে। এই দেখুন ঠাকুর দালানে একটু পরেই আমাদের আপনাদের আরতি, সন্ধ্যা আরতি হবে, আমাদের অনুরোধ করতে হবে ঠাকুর দালানটা একটু ক্লিয়ার করতে, কারণ তাহলে এরা করতে পারবে না। এগুলো এইটুকু বিধিনিষেধ আমাদের করতে হচ্ছে, এটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, সম্ভব নয়, কারণ এই এত ভিড়ের মধ্যে ওরা কাজ করতে পারবে না, সুষ্ঠুভাবে পারবে না।
এই বাড়ির এটাই অনন্য যে এই বাড়িটা এখনো বাড়ির মতোই আছে এবং বাড়ির মতোই সকলে যেন বাড়িতে এসছেন এমন ভাবে যে দর্শনার্থীরা আসেন তাদের সকলকে প্রায় গেস্টের মতো আনা হয়। এবং দুপুরেও আমরা দেখেছি যারা সকলে দেখতে আসছেন তাদের সকলের জন্য অল্প হলেও কিছু খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, ভোগের ব্যবস্থা করা হয়েছে এবং এই বাড়িতে সকলে প্রায় বাড়ির মতো ঘুরতে পারে। আমরা অসম্ভব সুন্দর একটা পরিবেশ এখানে। একটু বিধিনিষেধ মানতেই হয়, কারণ নিয়ম মেনে পুজো নিয়ম মেনে পুজো করতে হলে একটু বিধিনিষেধ মানতে হয়, একটু স্ট্রিক্ট হতে হয়, সেটা করছে। আচ্ছা, আমার কাছে একটা হ্যাঁ হ্যাঁ
বলে নি, এই যে খাওয়া দাওয়ার কথাটা বললেন, অদ্ভুত ব্যাপার, দেখুন সবাই কিন্তু কুপন কাটেনি, হ্যাঁ, কিন্তু কোনো ডিস্টারবেন্স হয়নি। হ্যাঁ, খুব ডিসিপ্লিন হয়েতে কাজ হয়েছে। খাইছে যারা তারা নিশ্চিন্তে খেয়েছে, দর্শন করেছে, সবাই কুপন কেটে কুপন কেটে খাওয়া হয়েছে, সবাই কুপন কাটেনি, যারা কাটেনি তারা দর্শন করেছে। এটা একটা, এটাও কিন্তু একটা বিরাট ব্যাপার। আমরা খাইনি বলে যে ডিস্টার্ব করা সেসব কিন্তু তারা করেনি। আমরা খুব ভালোভাবে পালন করেছি। আপনারা দেখেছেন প্রায় শুনছি আর সাতশো লোক প্রসাদ খেয়েছেন।
হ্যাঁ, আমরা
সাতশো লোক এখানে প্রসাদ খেয়ে গেল, মানে আড়াইটে থেকে বোধহয় পাঁচটা সাড়ে পাঁচটা ছটা অবধি চলেছে।
আমরা সব মণ্ডপে যাই, প্রচুর মানুষ আসেন, তাদের এগিয়ে যান বলার জন্য ভলেন্টিয়ার থাকে, ভিড় ম্যানেজ করবার জন্য ভলেন্টিয়ার থাকে। কিন্তু এইরকম যে বাড়ি, এই বাড়ির আমাদের কলুটোলার রায় বাড়ির এটাই স্পেশালিটি, কেউ কাউকে এগিয়ে যান বলছে না, সবাই বসে আছে আছে ভোগ দেওয়া হচ্ছে সেটা খাচ্ছে, কেউ দর্শন করছে, অজস্র মানুষ আসছেন, কিন্তু একবারের জন্য মনে হচ্ছে না কোথাও ভিড় হয়েছে। তার কারণ এই বাড়ির সমস্ত মানুষের মধ্যে একটা আপন করে নেওয়ার, আত্মীকরণ করে নেওয়ার যে ক্ষমতা রয়েছে, সেটাই কিন্তু এই বাড়িকে ইউনিক করে তুলেছে। কোথাও মনে হচ্ছে না ভিড় হয়েছে, অনেক অনেক মানুষ রয়েছেন, সকাল থেকে সাতশো মানুষ খেয়েছেন, কিন্তু একবারের জন্য কোথাও কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি। কারণ যখন কেউ এই বাড়িতে আসছেন, আমি অনেক দর্শনার্থীর সঙ্গে কথা বলেছি, তাদের থেকে শুনেছি তারা বাড়িতে ঢোকা মাত্র তাদের মনে হচ্ছে যে তারা তারা নিজের বাড়িতেই এসছেন, নিজের আত্মীয়ের বাড়িতে এসছেন। সেই জন্য তারা বিশৃঙ্খলা তৈরি করতে, মানে মানুষ চাইলেই সব পারে। একটা অদ্ভুত উদাহরণ আমরা এখানে দেখেছি। যখন আমরা একটু আগে একটা ভিডিও করছিলাম, হঠাৎ দর্শকদের মধ্যে থেকে নিজেরাই আসছে বছর আবার হবে বলছেন, কেউ কাউকে চেনেন না, কিন্তু সবাই সকলের সঙ্গে আত্মীয়তা বোধ করছেন। এটা কিন্তু বাঙালিদের মধ্যেই সম্ভব এবং এটা একমাত্র উৎসবই আমাদের মধ্যেই আত্মীয়তা বোধ আনতে পারে এবং সেটা কিন্তু এখানে চোখের সামনে দেখা যাচ্ছে। আর একটা মজার প্রশ্ন করব, মানে মজার নয়, আমার কাছে একটা খবর আছে, সেটা হচ্ছে এই বাড়িতে নাকি অমলা শঙ্কর এবং তনুশ্রী শঙ্কর এসেছিলেন, সেটার গল্পটা একটু শুনবো।
এটা এনেছিলেন সঞ্জীব রায়, মানে সৌরভ গাঙ্গুলির শ্বশুর। আজও তিনি এসছিলেন, কিন্তু ঠাকুরদালানে আসতে পারেননি শারীরিক অসুস্থতার জন্যে। তবে বাড়িতে এসেছিলেন পুজো দেয়। উনি এই বাড়ির সদস্য। দোনা ছোটতে, মানে সৌরভের ওয়াই স্ত্রী দোনা আমাদের কাছে বাড়ির মেয়ে, দোনা ছোট থেকে এই বাড়িতে পুজো দেখেছেন, অঞ্জলি দিয়েছেন। এখনও সম্ভব এবারে আসতে পারেনি, এখন অনেক উচ্চ স্তরে চলে গেছে, সবসময় সম্ভব হয় না ওর পক্ষে। আসে কিনা জানি না, কারণ ওরা এখন লন্ডনের বাসিন্দা হয়ে গেছে। কাজেই আমরা তবে ওর বাবা সঞ্জীববাবু এসেছিলেন পুজো পুজোতে ঠাকুর দালানে আমরা আনবার চেষ্টা করেছি, কিন্তু আমরা সাহস পাইনি, উনি নিজেই পারেননি, তবে এসছিলেন, পুজো দেখে গেছে। এবং আপনি যেটা বললেন যে কি বললেন একটা প্রশ্ন,
তনুশ্রী শঙ্কর এবং অমলা শঙ্কর এসেছিলেন।
উনি এনেছিলেন উনি এনেছিলেন আট দশ বছর আগে, দুই মা মেয়েকে এনেছিলেন এবং তার সঙ্গে দুই ছাত্রী এসেছিল। আমরা আপ্যায়ন করেছিলাম, তবে অনুষ্ঠান করতে করেননি, ওনারা পুজো দেখে গেছেন।
আচ্ছা, এই বাড়িতে নাকি শিশির কুমার ভাদুড়ী এসেছিলেন?
এই নামটা বললেন, এখন আমার মনে পড়ল, এই মনে পড়ল শিশির ভাদুড়ী এখানে শুনেছি উনিশশো সাঁইত্রিশ সালে যা নাটক করে গেছেন এই উঠোনে। আমি এই নামটাই ধন্যবাদ। এই শিশির ভাদুড়ী এখানে পাঠ করে গেছে, ইয়ে ইয়ে করে গেছেন, নাটক করে গেছেন। এটা আমরা আমাদের বাবা কাকা বাবাদের জ্যাঠাদের কাছ থেকে শুনেছি, আমরা দেখিনি। আমার জন্ম উনিশশো সাত বিয়াল্লিশ সালে, এটা উনিশশো সাঁইত্রিশ আটত্রিশ সালের ঘটনা।
এরপর একবার একটু পুরোহিত মশাইয়ের কাছে যাব। এরপর তো আরো, এরপর সন্ধ্যা আরতি রয়েছে। আচ্ছা, আপনার কি তাড়া আছে? আরতির গোছগাছ করতে যেতে হবে না গোছানো আছে সব?
আবার কি, এবার আরতির জন্য রেডি হতে হবে, তৈরি করতে হবে, সব সাজাতে হবে, সেই সব ব্যাপার আছে।
লাগবে পনেরো কুড়ি মিনিট লাগবে, ওকে একটু সময় দিন।
আচ্ছা বেশ, আমরা তাহলে একটু আমাদের পুরোহিত মশাই সঙ্গে আছেন, তার ওপর তো রাজ দায়িত্ব। এই বাড়িতে যে পুজো আমরা তো মজা করে ঘুরে বেড়াচ্ছি, আড্ডা দিচ্ছি, বড়দের ওপর যে কি কি দায়িত্ব আছে সে তো আমরা জানতেও পারছি না। কেউ খাবার দায়িত্বে, কেউ পুজোর দায়িত্বে, আর সবাই।
আর একটা ইনসিডেন্সের কথা বলছি, দুবার ঘটেছে, এটা এটা না বললে নয়। এই বাড়ির দুজন গৃহিণী খুব সম্ভব উনিশশো সত্তর এই উনিশশো আশি চুরাশি এই দুটো বছরের মধ্যে, এই দুটো বছরে একটু ভুল হতে পারে আমার ইয়ারটা, দুজন গৃহিণী নির্জলা উপবাস করে সন্ধি পুজো অবধি, সন্ধি পুজো এই সন্ধ্যা সময় হয়েছিল, এবারে যেন দুপুরবেলা হয়ে গেল, সন্ধ্যা অবধি হয়েছিল হয়েছিল তারা নির্জলা উপবাস করে পুজো দেখেছেন, অঞ্জলি দিয়েছেন, ধুনো পুড়িয়েছেন, না পুজো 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 দেখেছেন, ধুনো পড়িয়েছেন, ধুনো পুড়িয়ে অঞ্জলি দিতে আসছেন, এসে ঠাকুর দালানে ঢুকে দুজনেই জীবন বিসর্জন দিয়েছেন নিজেদের। আমি বলতে চাই নিজেদেরকেই অর্জন, নিজেদের দেহকেই অর্জন মানে অঞ্জলি দিয়ে দিয়েছেন। দুজন, একজন নয়, দুজন, দুটো বছরে সেপারেট। এটা আমার, এটা আমরা দেখেছি। এই ঠাকুর দালানে অঞ্জলি দিতে এসে নিজেদেরকেই দান করে গেলেন।
কি অদ্ভুত অদ্ভুত সব ঘটনা শোনা যায়। এই জন্যে আমার এরম ভাবে আড্ডা দিতে, গল্প করতে এত ভালো লাগে। কিন্তু আমাদের সময় শেষ হয়ে আসছে, আমাদের পুরোহিত মশাইকে তো ছেড়ে দিতে হবে, কারণ আমাদের সন্ধ্যাবেলার অঞ্জলি আছে, এই সন্ধ্যাবেলার পুজো আছে, আজকে অষ্টমীর সন্ধ্যাবেলার আরতি আছে। আরতির সমস্ত গোছগাছকে বিশাল দায়িত্ব, বড়রা সকলে দায়িত্ব পালন করছেন বলে আমরা এত মজা করে এই এত মজা করতে পারছি, আড্ডা দিতে পারছি, গল্প করতে পারছি, কারণ এই মানুষগুলো মাথার ওপর পাহাড় প্রমাণ দায়িত্ব নিয়ে পুজোটাকে পুজোর মতো করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা এই আড্ডা থেকে একটু বিরতি নেব, তার কারণ ঠাকুরমশাইকে ছেড়ে দিতে হবে। অসংখ্য ধন্যবাদ এই পুজোটাকে এমন করে রাখার জন্য। আমরা বাড়িতে কি কি হচ্ছে চারদিকে একটু দেখে নেব, ফিরে আসবো আড্ডায়। ঠাকুরমশাইকে এই মুহূর্তের জন্য ছেড়ে দিচ্ছি, আমরা ফিরে আসছি।